এখানে মোচা কাটা আছে। মোচাটা আমি আগের দিন রাত্রে কেটে রেখেছি। এটা কাঁচকলার মোচা। কাঁচকলার মোচাটা দিনের দিন কেটে রান্না করলে এটা তিতো লাগে, তাই আমি এটা আগের দিন কেটে রেখেছি। কেটে রাখলে আর তিতোটা লাগে না। আর কাঁচকলার মোচাটা কিন্তু সব মোচা থেকে খেতেও ভালো লাগে। যাই হোক, মোচাটা এখন আমি সিদ্ধ করে নেব, তারপরে দেখাচ্ছি। মোচার রেজালা বানানোর জন্যে আমি এখানে কাজু আর চার মগজ এটা আমি মিক্সিতে বেটে নেব। জল দিয়ে দেব। কাজু চার মগজটা আমার পেস্ট করা হয়ে গেছে। এদিকে মোচাটাও আমার সিদ্ধ করা হয়ে গেছে। এবার মোচাটা আমি ভালো করে চটকে নেব। মিক্সিতে করে নিলেও হয়, কিন্তু মিক্সিতে বেশি পেস্ট হয়ে যাবে, বেশি পেস্ট করার দরকার নেই। একটু অল্প অল্প করে পেস্ট হলেই ঠিক হবে। তাই হাত দিয়ে আমি এটা চটকে নিচ্ছি। এটা আমি ভালো করে চটকে নিয়েছি, এই যে এরকমই হবে। এরপরে আমি এর মধ্যে এবার বাকি উপকরণগুলো মেশাবো। এখানে লবণ দিয়ে দিলাম এক চামচ, হলুদ দিয়ে দিলাম, চিনি দিলাম, একটুখানি আদা বাটা দিলাম, জিরের গুঁড়ো দিলাম এক চামচ, ধনের গুঁড়ো দিলাম এক, লঙ্কার গুঁড়ো দিলাম বাটি, ছোটো বাটির এক বাটি বেসন দিলাম, আবার কর্নফ্লাওয়ার দিলাম। এটা আমি মেখে নেব। এটা আমার সব মাখানো হয়ে গেছে। এদিকে আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। এবারে আমি একটা থালাতে তেল ব্রাশ করে নিয়েছি, মাখাটা দিয়ে দেব। যে থালার পরে এই মোচা মাখাটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু পাতিয়ে দিলাম। এবারে আমি এখানে এটা আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে ভাপে রেখে দেব। আধা ঘন্টা হয়ে গেছে। এবার আমি দেখি খুলে কেমন হলো এটা। একটা টুথপিন ফুটিয়ে আমি দেখব। হ্যাঁ, এটা হয়ে গেছে। এবার আমি নিয়েছি, এটা আমি পিস পিস করে কেটে নেব। এবার এটা আমি পিস পিস করে কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এগুলোকে ভেজে তুলে নেব। জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি। একটা তেজপাতা দিয়ে দিলাম, দিচ্ছি একটা টমেটো কুচি, লবণটা দিয়ে দিলাম, হলুদ দিলাম। টমেটোটা আমার কষা হয়ে গেছে। এরপরে আমি বাকি মশলাগুলো দেব। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ চিনি। এটা ভালো করে কষে নেব। দিচ্ছি কাজু চারমগজ বাটা যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আরও ভালো করে কষে নেব। জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি, নিয়ে তারপরে আমি বড়াগুলোকে দেব।
এবারে আমি বড়াগুলোকে আমি দিয়ে দেবো। বেশি ফোটানোর দরকার নেই, একটু অল্প আছেই ফোটালে হবে। আর মোচাটা যখন আমি মাখলাম, বেসন আর কর্নফ্লাওয়ার দিয়ে মাখলাম, কেউ যদি চায় এটা ছোলার ডালটা ভিজিয়ে সেটাকে বেটে সেটাও সেটা দিয়েও মাখতে পারে, সেটা দিয়েও ভালো হবে। আমার এই মোচার রেজালা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক শেয়ার করতে ভুলো না। রান্নাটা আমার হয়ে এসেছে। সবশেষে গরম মশলার গুঁড়ো দেবো, বাটার দেবো, দিয়ে একটু নাড়িয়ে নামিয়ে দেবো। মোচার রেজালা একবার হলেও বাড়িতে তোমরা ট্রাই করবে, এত সুন্দর টেস্টি হয় এই মোচার রেজালা।